আজ আমি আপনাদের হায়দ্রাবাদি পনিরের রেসিপি বানানো দেখাবো। একই রকম পনিরের রেসিপি খেতে ভালো না লাগলে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এইভাবে হায়দ্রাবাদি পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ টক দই নিয়েছি, মানে এখানে আমি চার চামচের মতন টক দই নিয়েছিলাম। হাফ চামচের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এবার আর একটা মশলা রেডি করে নেবো। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা আদার টুকরো আর বেশ কয়েকটা রসুন কোয়া, মানে সাত থেকে আটটার মতন রসুন কোয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর মশলাগুলো পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের চার চামচ সাদা তেল। তারপরে কেটে রাখা পনিরের টুকরো দিয়ে দিলাম। এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলোকে একটু বড় সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। তারপর উল্টে পাল্টে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয় তাহলে পনিরগুলো রান্নার সময় আর ভেঙে যাবে না আর খেতেও ভালো লাগবে। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম, এবার তুলে রেখে দিয়েছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়েছি দুটো দারচিনির টুকরো। দশ পনেরো সেকেন্ডের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর যে মশলা বাটাটা রেডি করে রেখেছিলাম, মানে পেঁয়াজ আদা রসুন, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন মশলাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা একটু ভাজা হয়ে যায়। দু মিনিটের মতন মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার দই ও গুঁড়ো মশলার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাও দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে। প্রায় তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেলও আলাদা হয়ে গেছে। এখন ভেজে রাখা সমস্ত পনিরের টুকরোগুলো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পনিরের টুকরোগুলো মশলার মধ্যে দেওয়ার পরে এখন মশলার সঙ্গে পনিরের টুকরোগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন খুব ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে যাবে তখন রান্নার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, মানে স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি অল্প একটু কুচনো ধনে পাতা আর কুচনো পুদিনা পাতা দিয়ে দিলাম। অল্প একটু কুচনো ধনে পাতা আর পুদিনা পাতা একসঙ্গে যদি এইভাবে মিশিয়ে দেওয়া হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের হায়দ্রাবাদি পনিরের রেসিপিটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।